আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, property seller private লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে চমৎকার পজিশনে একটা জমি সহ বাড়ি দেখাবো। দেখতে পাচ্ছেন এই বাড়িটা বিক্রি করা হবে। বাড়িটির ভিতরে আপনার বিশাল বড় সুবিশাল বারান্দা আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন বাড়িটির সামনে অসাধারণ একটা বারান্দা, আর বাড়িটির ভিতরে রুমগুলো খুবই সুন্দর। রুমের আপনার আকৃতিও বড়, আর প্রত্যেকটি রুম আপনার টাইলস করা আছে, ফ্লোর টাইলস করা আছে। বিস্তারিত ভিডিওর মধ্যে বলা থাকবে, আপনার ভিডিওটা স্কিপ করবেন না। বাড়িটি খুবই সুন্দর। বাড়িটির সামনে বারান্দা থাকার কারণে কিন্তু আপনারা মনোরম পরিবেশ পাবেন, খোলামেলা একটা পরিবেশ এখানে পাবেন। তো এই বাড়িটিতে টোটাল রুম আছে 4টা, এবং যেটা সুবিশাল বারান্দা তো দেখালামই, এবং এর মধ্যেও কিন্তু ড্রয়িং ডাইনিং স্পেস আছে, দুইটি টয়লেট আছে এবং কিচেন রুম আছে। দেখতে পাচ্ছেন ড্রয়িং ডাইনিং স্পেস এবং রুমের স্পেসগুলো খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন ড্রয়িং ডাইনিং স্পেস এবং পাশে রুম, দুইটা ইউনিট আর কি করা হয়েছে। এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দেওয়া আছে। আমি আবারও বলছি, এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দেওয়া আছে। দেখতে পাচ্ছেন দুই পাশে রুম, এটাও আপনার হচ্ছে খুব বড়সড় রুম এবং অ্যাটাচড টয়লেট আছে। এটা হচ্ছে আপনার আরও একটি বেডরুম। প্রতিটি বেডরুমের দেখতে পাচ্ছেন কালারগুলোও কিন্তু আলাদা। আর এটা হচ্ছে কিচেন রুম, এবং কিচেন রুমের পাশে আপনার গেট আছে, গেট দিয়ে কিন্তু একটু বের হতে পারবেন। আর এই যে বাউন্ডারি সীমানা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই বাড়িরই সীমানা। চতুর্পাশ দিয়ে এরকম উঁচু করে বাউন্ডারি দেওয়া হয়েছে যাতে সীমানা নিয়ে পরবর্তীতে কারোর সাথে ঝামেলা না হয়। তো এই জায়গার লোকেশনটা আপনাদেরকে বলে দিই। এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন 24 নম্বর ওয়ার্ড, পাজুলিয়া গ্রাম, আরশিনগর রোড, জয়দেবপুর থেকে ফাউকাল হয়ে ভানুয়া পাজুলিয়া দিয়ে কাপাসিয়া যেতে হবে। আর মেন রাস্তা থেকে মানে মেন রোড থেকে মাত্র 100 গজ দূরত্বেই এই জায়গাটি অবস্থিত। আপনাদের আশা করছি জায়গাটা ভালো লাগবে। এখানে আপনারা সকল নাগরিক সুবিধাগুলো পাবেন এবং এখানে জায়গার পরিমাণ হচ্ছে 2.5 কাঠা। আর জায়গাটা স্কোয়ার হওয়ার কারণে ভেতরে 4টি রুম এবং ড্রয়িং ডাইনিং স্পেস, সেই সাথে সামনে সুবিশাল এরকম বারান্দা রাখা হয়েছে। আশা করবো আপনাদের ভালো লাগবে বাড়িটা। আপনারা অবশ্যই পছন্দ হলে বাড়িটা দেখতে আসবেন। এই জায়গার মানে বাড়ির পরিমাণ হচ্ছে 1445 স্কোয়ার ফিট। আমি আবারও বলছি, বাড়ির পরিমাণ হচ্ছে 1445 স্কোয়ার ফিট। আর টোটাল জায়গার পরিমাণ কাঠা হিসাব করলে 2.5 কাঠা। বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দেওয়া আছে। আর এই জায়গার সকল কাগজপত্র আপ টু ডেট করা আছে। আপনারা তারপরেও চাইলে নিকটস্থ ভূমি অফিস থেকে সকল কাগজপত্র আপনারা অবশ্যই নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন চমৎকার একটি বাড়ি, আপনাদের অবশ্যই পছন্দ হবে। আর ভিডিওর মধ্যে দামের মানে এই জায়গার প্যাকেজ মূল্যটা বলে দিচ্ছি। এই জায়গার টোটাল প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে 60 লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার টোটাল মূল্য চাওয়া হয়েছে ৬০ লক্ষ টাকা। তারপর আলোচনার সুযোগ থাকছে। ভিডিওর মধ্যে এই জায়গার যিনি মালিক তার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা কম দামে জমি বাড়ি কিংবা মূল্যবান আপনার ফ্ল্যাট বিক্রি করতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপনের জন্য ভিডিওর নিচে এবং ভিডিও ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করবো আপনাদের জায়গাটা ভালো লাগবে। আপনারা আবারও বলছি, সময় করে জায়গাটা দেখতে আসবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।